হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Kobitas Dream চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার ঘরে মোটামুটি সকল ফার্নিচারে আছে। অনেক দিন ধরে একটা ওয়াল আলমারি কেনার প্রয়োজনীয়তা অনুভব করছি। অবশেষে আমার বাসার পাশে একটা শোরুমে গেলাম। এখানে সুন্দর সুন্দর ফার্নিচার দেখে খুব লোভ হচ্ছিল। আমি যে জিনিসটা কেনার জন্য গিয়েছি সেটা আগে দেখা দরকার। এদিকে আমার ছোট্ট আফনান ছুটাছুটি করা শুরু করে দিয়েছে। আমি একটা একটা করে সবগুলো আলমারি দেখতেছি। যেটাই দেখছি সেটাই সুন্দর লাগছে বা পছন্দ হচ্ছে। পছন্দের পরে বাসায় রাখার পরিমাপের ব্যাপারটাও মাথায় রাখতে হবে। আপনাদের ভাইয়ার দাম ও পছন্দের বিষয়ে আমাকে অনেক সহযোগিতা করছে। অবশেষে এই আলমারিটার দাম ও ডিজাইন দোনোটাই আমার কাছে খুব পছন্দ হলো। যেহেতু সবসময় শোরুমে আসা হয় না, সেক্ষেত্রে আমি এক এক করে সব ফার্নিচারগুলো দেখছিলাম, খুবই ভালো লাগতেছে। এদিকে সেলসম্যান ভাই আমাকে প্রত্যেকটি ফার্নিচারের কোয়ালিটি ও দাম সম্পর্কে তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করছে। সত্যি কথা বলতে আমার এখান থেকে যেতে মন চাচ্ছিল না। যে আলমারিটা ঠিক করেছি আমি নিব, সে আলমারিটা খুলে আমি প্রত্যেকটা পার্ট দেখে নিচ্ছি ভালো করে। নতুন ডিজাইনের কি কি ফার্নিচার আসলো আমি এক এক করে সবগুলো দেখে নিচ্ছি। এই সোফাটা আমার কাছে খুবই পছন্দ হলো, কিন্তু দামও রিজনেবল। নতুন নতুন ডিজাইনের ডাইনিং টেবিল ও চেয়ারগুলো আমার খুব পছন্দ হলো। ফার্নিচারের বাহারি ডিজাইনগুলো সত্যিই খুবই ভালো লাগার ছিল। সাধারণত আমি গ্লাসের টেবিলটাই পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া বাচ্চাদের সেফটির কথা ভেবে ফর্মিকার টেবিলটাই পছন্দ করে। ইতিমধ্যে আমার ফার্নিচারের রিসিপ্টটাও রেডি হয়ে গেল। এদিকে ছোট দৌড়াদৌড়ি করতে করতে খানিকটা ক্লান্ত হয়ে গেছে। লেনদেন শেষ করে আমি কিছু ওয়াল শোকেসের ডিজাইন কম্পিউটারে দেখে নিলাম। অনলাইনে দেখা ওয়াল শোকেসের ডিজাইনগুলো খুব একটা আমার পছন্দ হলো না। এদিকে একজন শোরুমকে নিজের ঘরবাড়ি বানিয়ে ফেলছে। বাসায় যাওয়ার ঠিক 20 মিনিট পর ওয়াল আলমারিটা এসে পৌঁছালো। ফার্নিচারটাকে সহজে ভিতরে ঢুকানোর জন্য দ্রুত আমি গেটটা খুলে দিলাম। যেহেতু আমি নিচতলায় থাকি, ফার্নিচারটি বহন করার ক্ষেত্রে তাদের কোনো কষ্টই হলো না। অনায়াসে তারা ফার্নিচারটা ঘরে নিয়ে আসলো। যেহেতু অনেক গরম পড়ছিল, সেক্ষেত্রে আমি তাদেরকে একটু শরবত দিয়ে আপ্যায়ন করছিলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।